হ্যাঁ,
আজকের একদম শেষ মুহূর্তে প্রায় ডায়মন্ডের জেতা ম্যাচটা পেনাল্টি পেয়ে একদম শেষ মুহূর্তে এক পয়েন্ট নিয়ে দুই দলকে সন্তুষ্ট থাকতে হলো, এই বিষয়ে তুমি কিভাবে দেখলে, কি বলবে?
দেখো ডায়মন্ড ভালো খেলেছে, ডায়মন্ড ওপেন করেছে বেশি, আমরাও করেছি। আমরা দু তিনটে চান্স পেয়েছিলাম, পরে কিমা, ইসরাফিল ওগুলোও গোল হতে পারতো, তবে ডায়মন্ড আরও ওপেন চান্স পেয়েছে, সেটা আমাদের গোলকিপার ভালো সেভ করেছে এবং ওরাও মিস করেছে গোল। এরকম ম্যাচে হয়, অনেক অনেক ম্যাচে এরকম হয়।
বেশ কিছু সুযোগ মিস হচ্ছে আজকে, ইসরাফিলও দেখলাম বলটা বেশি কাটিয়ে ফেলছে বা সুযোগ কনভার্ট করতে পারছে না।
না ধরো এই ম্যাচটা তো মানে খুব টাফ ম্যাচ। এই দেখো ওদের সতেরো পয়েন্ট, আমাদের চোদ্দো পয়েন্ট, তিন পয়েন্টের ফারাক, ওরা একটা ম্যাচ কম খেলেছে। সেখানে ম্যাচ ড্র হয়ে আমাদের লাভ হয়েছে, আমরা পরের দুটো ম্যাচ জিতে আমি কোয়ালিফাই হয়ে যাবো। সেখানে তবে আমাদের যে ছেলেরা ভালো খেলেছে, আমার অনেকগুলো খেলোয়াড় নেই, জ্বর, রবিনসনের জ্বর, এডিসনের জ্বর, তন্ময় নেই, গয়নের ইঞ্জুরি, সেখানে এরা ভালো ফুটবল খেলেছে।
তন্ময়ও ছিল না,
এই তিন চারটে প্লেয়ার যদি থাকতো আরও আমাদের পজিটিভ হতো ম্যাচটা।
এই ডুরান্ড, তারপরে আবার কলকাতা লিগ, আবার
না আবার ধরো ব্যাঙ্গালোরের সাথে খেলা, ব্যাঙ্গালোর এফসি টিম দেখেছো, পুরো ছজন বিদেশি নিয়ে পঁচিশ দিন প্র্যাকটিস করে এসছে, সুনীল ছেত্রী থেকে শুরু করে অ্যাগুরা, কি ওর নামটা কি, আর্জেন্ট
হ্যাঁ
নগুয়েরো নগুয়েরো আলবার্তো
নগোয়েরা,
নাগুরা, হ্যাঁ
নগুয়েরো
হুম হুম
আর্জেন্টিনার স্ট্রাইকার পেরেরা ডিয়াস, ভালো ভালো প্লেয়ার আছে।
পেরেরা ডিয়াস।
সেখানে আমাকে ওদের রেস্ট দিয়েছে ওই জন্য, আমাদের যাতে ইঞ্জুরিটা আর না বাড়ে, জ্বর হয়েছে কিছু ছেলে, সে তার মধ্যে থেকে আমাদের ওই ম্যাচটাও অনেক ভাইটাল, যুব ভারতীতে খেলা।
এই ছেলেগুলোকে নিয়েই সেটা বের করা একটু মুশকিল, কি মনে হচ্ছে বেরিয়ে যাবে যারা?
দেখো এই ছেলেরা আগামী দিনে ধরো East Bengal কে দেখে দেখো, East Bengal থেকে সায়ন, বিষ্ণুর মতো খেলোয়াড় উঠে এসছে, এই এই ইয়াং খেলোয়াড়দের খেলিয়ে আমরাও সব দু হাজার তিন ডেট অফ বার্থ অধিকাংশ ছেলে, তো আমরাও আগামী দু বছরে এখান থেকে চার পাঁচটা ভালো প্লেয়ার পাবো, যেটা আগামী দিনে মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে ISL ভালো খেলবে।